বুঝলেন রমেশবাবু, আজকাল টাকা না থাকলে ভালোবাসা দরজা দিয়ে ঢুকে জানালা দিয়ে পালায়। কথাটা খুবই পুরনো, অনেকের মুখেই শুনেছে সন্দীপ। কিন্তু কথাটা যে আজ বরুণ কাকু সন্দীপকে উদ্দেশ্য করেই বলছেন সেটা বুঝতে অসুবিধে হয়নি তার। গতকাল রাতে মেঘনার সাথে কথা কাটাকাটি হয়েছিল। গলার স্বর একটু বেড়ে গিয়েছিল দুজনেরই। সেটাই হয়তো পাশের বাড়িতে থাকা বরুণ কাকু শুনতে পেয়েছেন, তাই আজ চায়ের ঠেকে কথাটা এইভাবে বললেন। চা খেয়ে টাকাটা দিয়ে দোকান থেকে বেরিয়ে গেল সন্দীপ। সাদা নীল আকাশে অনেক ঘুড়ি উঠছে। উঁচু উঁচু পুরানো বাড়িগুলোর দিকে তাকালে সন্দীপের মন খারাপ হয়ে যায়। এমনিতেও কাল থেকে মন ভালো নেই। রাতে ওইভাবে মেঘনাকে না বললেই হতো। ভাবতে ভাবতে আকাশের দিকে তাকিয়ে ঘুড়ি দেখছিল সন্দীপ। কি এমন আছে ওই সরু দড়িতে যা একটা ঘুড়িকে বেঁধে রেখেছে? হয়তো একেই বলে বন্ধন। এইভাবে হাঁ করে আকাশের দিকে তাকিয়ে থাকলে তো হবে না, টিউশন পড়িয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। মাসের শেষ, টাকা পয়সাও হাতে আর নেই। টিউশন থেকে বেতন পেতে এখনও 7 দিন। সন্দীপ আর মেঘনা কলেজ লাইফ থেকে একে অপরকে ভালোবাসে। পিতৃহারা সন্দীপ বরাবরই দেখেছে দারিদ্র্যকে। মাথা গোঁজার আশ্রয়টুকু ছাড়া সন্দীপের আর কিছুই ছিল না। পড়াশোনার সাথে টিউশনি করে এতেই কোনো রকমে দিন চলে যায়। কিন্তু মেঘনা ও খুবই উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পড়াশোনা শেষ করে দুজনেই কাজের চেষ্টা করছিল। হঠাৎই সন্দীপের মা মারা যাবার পর বড্ড একা হয়ে যায় সে। এদিকে মেঘনার বিয়ের জন্য দেখাশোনা চলতে থাকে। এক রাতে মেঘনা সব ছেড়ে সন্দীপের কাছে চলে আসে। মেঘনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা সন্দীপের ছিল না। দুজনের বিয়ে হয়, যদিও মেঘনার বাড়ি থেকে কেউই মেনে নেয়নি। দেখতে দেখতে বিয়ের 7 মাস পূর্ণ হলো। এত রান্না করেছিস, এত সব জোগাড় হলো কিভাবে? বলে উঠল সন্দীপ। মেঘনা গম্ভীর মুখে বলল, আমাদের লাগানো পুঁই শাক আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছি, আর মালতী কাকিমা পুকুরের মাছ দিয়ে গিয়েছিল, তাই মাছের ঝোল করেছি। কাল রাত থেকে তো কিছুই খাসনি, খেয়ে নে তাড়াতাড়ি। সন্দীপ ভাতের থালার দিকে তাকিয়ে বলল, কাল রাত থেকে তো তুইও কিছু খাসনি মেঘনা, তোর খাবারটাও নিয়ে আয়, একসাথেই খাবো। দুজনেই আর কোনো কথা না বলে খেতে লাগলো। পেটের জ্বালা বড় জ্বালা। দুজনেরই যে খিদে পেয়েছিল সেটা দুজনেই জানে, তাই কথা না বাড়িয়ে একসাথে খেয়ে নিল। বিকেলে টিউশনি পড়িয়ে সন্দীপ যখন বাড়ি ফিরল, মেঘনা তখন তুলসী তলায় প্রদীপ দিচ্ছে। এই সময় মেঘনাকে আরও বেশি যেন পবিত্র লাগে সন্দীপের চোখে, যেন মনে হয় সাক্ষাৎ কোনো দেবী তার সামনে এসে হাজির। হাত পা ধুয়ে সন্দীপ নিজেই চা বানাতে গেল। চা চিনি যা আছে এই কটা দিন হয়ে যাবে। রান্নাঘরে ঢুকে চাল ডালের কৌটোটা দেখতে পেল। পিছন থেকে মেঘনা এসে বলল, যা চাল ডাল আছে তাতে 10 দিন চালিয়ে নেওয়া যাবে।
কি সুন্দরভাবে মেঘনা সংসারের হাল ধরে নিয়েছে, ঠিক যেভাবে সন্দীপের মা হাল ধরেছিলেন। তুই এখনও রাগ করে আছিস মেঘনা? সন্দীপ বলল। মেঘনা সন্দীপের দিকে পাশ ফিরে বলল, তোর ওপর রাগ করা যায় না সন্দীপ, তবে তুই একটু ভেবে দেখ, আমিও যদি কটা টিউশনি বাড়িতে পড়াই এতে তো ভালোই হবে। সংসারের একা দায়িত্ব তোর ওপর কেন হবে? সংসারটা তো আমারও। সন্দীপ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাহলে যে তোর বাবার কাছে আমি ছোট হয়ে যাব রে মেঘনা। মেঘনা কিছুটা রেগে গিয়ে বলল, মেয়েরা কাজ করলে বুঝি স্বামীরা ছোট হয়ে যায়? কোন যুগে বাস করছিস তুই? এত সেকেলে মনোভাব কেন তোর? সন্দীপ মেঘনাকে শান্ত করার চেষ্টা করে, আমায় ভুল বুঝিস না, আমি মেয়েদের কাজ করাকে খারাপ বলছি না। মেঘনা জানে বিয়ের পর তার বাবা যখন বাড়ি এসে সন্দীপকে অপমান করেছিল, তখন সন্দীপ বলেছিল সে যেভাবেই হোক মেঘনাকে সুখে রাখবে। সন্দীপের বুকে মাথা রাখে মেঘনা, তারপর ধীরে ধীরে বলে, দেখ সন্দীপ, জিনিসপত্রের দাম বেড়েছে, দুজনেই যদি রোজগার করি সংসারটা ভালোভাবে চলবে। আজ দুজন আছি, কাল তিনজন হব, তখন তো খরচ আরও বাড়বে। তার চেয়ে এখনই কিছুটা সঞ্চয় করে রাখলে তা ভবিষ্যতের জন্য ভালো হবে। তাছাড়া আমিও বাড়িতে একা থাকি, সময় কাটে না, তাই সেলাইয়ের কাজ আর বাড়িতে কটা টিউশনি পড়ালে সময়টাও আমার কাটে। সন্দীপ আর বাধা দেয়নি, মেঘনাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। সকালে কি যেন বলছিল বরুণ কাকু, টাকা পয়সার অভাব থাকলে ভালোবাসা দরজা দিয়ে ঢুকে জানলা দিয়ে পালিয়ে যায়, কিন্তু এই অভাবের সংসারে জানালা দিয়ে চাঁদের আলো ঢুকে রাতটা আরও মায়াবী করে দিচ্ছে সন্দীপ আর মেঘনার কাছে। সাক্ষী আছে জোনাকিরা।